কোনো অপরাধী পার পাবে না শেখ হাসিনার আমলে, বলছেন কাদের। এদিকে দেশের মানুষ আজ শান্তিতে নেই, বলছেন সালাম। জানাবো দেশকে ভীতিকর জনপদে পরিণত করেছে সরকার, বলছেন ফখরুল। জানিয়ে দেব কোনো সরকার যা পারেনি শেখ হাসিনার সরকার তা করে দেখালো। এবং সর্বশেষ জানাবো জামায়াতের খালেদা প্রীতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোনো অপরাধী পার পাবে না শেখ হাসিনার আমলে, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তদন্ত হচ্ছে মানে মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না শেখ হাসিনার আমলে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যদি অপরাধী হন, তার বিরুদ্ধে তদন্ত করতে পারবে দুদক। অপরাধী হলে অপরাধের শাস্তি পেতেই হবে, তিনি সেই হন। মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজিজ বেনজির ইস্যুতে সরকার বিব্রত নয়, কারণ সরকারের বিচার কারোর সৎ সাহস আছে। সরকার তাদের অপরাধ অস্বীকার করে পার পেয়ে যাবার সুযোগ দেয়নি। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বে একজন সৎ প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত। বাংলাদেশের জনপ্রিয়তার মূলে তার সততা ও পরিশ্রম। সরকার দুর্নীতির বিরুদ্ধে সবসময় ব্যবস্থা নিতে প্রস্তুত। দেশের মানুষ আজ শান্তিতে নেই, বলছেন সালাম। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, দেশের মানুষ আজ শান্তিতে নেই। এই সরকার জনগণের ভোটাধিকার, বাক স্বাধীনতা এবং গণতন্ত্র কেড়ে নিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে ফেলেছে। অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে আস্থার স্থল মনে করে। সালাম বলেন, দেশের কোটি কোটি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। বিএনপি আন্দোলনে পরাজিত হয়নি দাবি করে সালাম বলেন, পরাজিত হয়েছে সরকার, তাই রাতের আঁধারে ভোট চুরি করে ডামি নির্বাচন নিয়ে জোর করে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই, জনগণের কাছে নেই কোনো দায়বদ্ধতা, কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে, তাই সংগঠনকে ইস্পাতের ন্যায় শক্তিশালী করতে হবে। দেশকে ভীতিকর জনপদে পরিণত করেছে সরকার, বলছেন ফখরুল। ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের গুম ও অমানবিক কর্মসূচি চালিয়ে যাওয়া সরকার রাষ্ট্রীয় ক্ষমতা টিকে আছে। জোরপূর্বক গুমকে অস্ত্র হিসেবে বেছে নিয়ে সরকার দেশকে এক ভীতিকর জনপদে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা চরম সংকটপূর্ণ। দেশের মানুষকে বাকরুদ্ধ করার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। একচ্ছত্র ক্ষমতা ধরে রাখতে ডামি সরকার গুমের মতো মনুষ্যত্বহীন পন্থায় বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার সর্বাধিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, গুম মানব সভ্যতার পরিপন্থী। বিশ্বব্যাপী একদলীয় কর্তৃত্ববাদী সরকার নিজেদের পথের কাঁটা সরানোর জন্য গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিএনপি সহ বিরোধী দলের যেসব নেতাকর্মীর গুম হয়েছে, তাদের স্বজনদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। বাংলাদেশে গুমের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় প্রবল প্রতিবাদী হলেও আওয়ামী লীগ সরকার কোনো কিছুকে তোয়াক্কা করছে না। একদিকে সমাজ ও রাজনীতিতে মাফিয়াদের উত্থান, অন্যদিকে গণতন্ত্রকামী মানুষ জোরপূর্বক গুমের আতঙ্কে দিনরাত উদ্বিগ্ন থাকছে।
বাংলাদেশ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে এর সুস্পষ্ট প্রমাণ রয়েছে। এই পরিপন্থী থেকে বেরিয়ে আসতে হলে বর্তমান শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে। একমাত্র সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের পক্ষে সম্ভব মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি বলেন, আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে বলতে চাই, অবিলম্বে এই ইলিয়াস আলী, সাইফুল ইসলাম হিরু, চৌধুরী আলম, হুমায়ুন পারভেজ, সাজিদুল ইসলাম সুমন, জাকারিয়া সহ গুম হয়ে যাওয়া নেতাকর্মীদের ফিরিয়ে দিতে হবে। প্রতি বছর ন্যায় এবছরও মে মাসের শেষ সপ্তাহে পালিত হচ্ছে গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক সপ্তাহ। একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিসেবে অনুযায়ী 2009 থেকে 2024-এর মধ্যে পর্যন্ত 2009 থেকে 2024-এর মার্চ পর্যন্ত বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে প্রায় 666 জন ব্যক্তি গুম হয়েছেন। একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার হিসাব অনুযায়ী 2009 থেকে 2024-এর মার্চ পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে প্রায় 666 জন ব্যক্তি গুম হয়েছেন। কোনো সরকার যা পারেনি শেখ হাসিনার সরকার তা করে দেখালো। আশরাফুল হুদার কথা মনে আছে, কিংবা রকিবুল হুদা অথবা কোহিনুর মিয়া? এরা পুলিশের একজন দুর্নীতিবাজ জাদ্রেল কর্মকর্তা ছিলেন। বিভিন্ন সরকারের সময় এরা ফুলে ফেপে উঠেছেন, সরকারের চেয়ে বড় হয়ে উঠেছিলেন। এদের দুর্নীতি এবং অপকর্মের দীর্ঘ ফিরিস্তি বলে শেষ করা যাবে না। সাবেক আইজি হিসেবে আশরাফুল হুদা 21শে আগস্টে গ্রেনেড হামলার অন্যতম নাটের গুরু ছিলেন। গ্রেনেড হামলার তিনি সমস্ত পরিকল্পনা ঠিকঠাক করে দিয়ে বিদেশে পাড়ি দিয়েছিলেন। পরবর্তীতে তাকে আইনের আওতায় আনা হয়েছে। সেটি বিএনপি জামায়াত জোট সরকারের আমলে নয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে নির্মোহ তদন্তের মাধ্যমে আশরাফুল হুদাকে আইনের আওতায় আনা হয়েছে। রফিকুল হুদার কথা নিশ্চয়ই অনেকেরই মনে থাকবে। এই রফিকুল হুদা চট্টগ্রামের পুলিশ কমিশনার থাকা অবস্থায় শেখ হাসিনাকে লক্ষ্য করে গুলি করেছিলেন। যুবলীগের নেতারা মানব বর্ম রচনা করে নিজেদের জীবন উৎসর্গ করে সেদিন শেখ হাসিনাকে বাঁচিয়েছিলেন। সেই রফিকুল হুদার দুর্নীতির ফিরিস্তিও রূপকথা গল্পকে হার মানাবে। আর কোহিনুর মিয়া ছিলেন একজন মধ্যস্তরের পুলিশ কর্মকর্তা। এই কোহিনুর মিয়ার দুর্নীতি এবং অত্যাচারের কাহিনী লিখে শেষ করা যাবে না। কিন্তু এদের বিরুদ্ধে বিএনপি জামায়াত কোনোদিনই ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। ৭৫-এর পর থেকে যারা বিভিন্ন সময় রাষ্ট্র ক্ষমতায় এসেছেন তারা পুলিশকে ব্যবহার করেছেন লাঠিয়াল হিসেবে। জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া প্রত্যেকেই তাই। এবং যে কারণে পুলিশ হয়ে উঠেছিল দুর্বৃত্ত, তারা ছিল আইনের ঊর্ধ্বে, বিচারের ঊর্ধ্বে। ব্যাপক দুর্নীতি, লুণ্ঠন এবং অবৈধ অর্থের মালিক হয়ে যাওয়াটা ছিল পুলিশ প্রশাসনের একটি স্বাভাবিক ঘটনা। এই ঘটনা অস্বীকার করার উপায় নেই যে পুলিশের মধ্যেও কিছু সৎ দায়িত্ব নিষ্ঠাবান কর্মকর্তা সবসময় ছিলেন, আছেন, কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে সরকারের লেজুর, চাটুকার এবং এক ধরনের ভাড়াটের মাস্তানের মতো পুলিশের দাপটে বেড়েছিল ৭৫-এর পর থেকে। অনির্বাচিত সরকারগুলো ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণকে শায়েস্তা করার জন্য পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে। সেই সংস্কৃতি থেকে বর্তমান সরকার বেরিয়ে আসার চেষ্টা করছে। দুর্ভাগ্যজনক হলো জিয়াউর রহমান, এরশাদ, বেগম খালেদা জিয়া কেউই পুলিশের দুর্নীতি, অনিয়ম এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কখনো কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। শেখ হাসিনার সরকার এবার সাবেক পুলিশ প্রধান দুর্দান্ত ক্ষমতাশীল বেনজির আহমেদের অবৈধ সম্পদের উৎস সন্ধান করতে গিয়ে চোখ খুলে গেলেন। তিনি সবসময় যে বলেন কেউই আইনের ঊর্ধ্বে নয়, দুর্নীতির ব্যাপারে শূন্য সহিংসতা নীতি, সেটি আরও আরেকবার প্রমাণিত হলো। দুর্নীতি দমন কমিশন এখন পর্যন্ত বেনজির আহমেদের বিপুল সম্পত্তির দুটি অংশ জব্দ করেছে। যে দুই অংশ জব্দ করা হয়েছে তার পরিমাণ বিপুল। অতীতে কোনো সরকারি ক্ষমতা থেকে পুলিশের কোনো কর্মকর্তার গায়ে আঁচড় দিতে পারেনি।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। কিন্তু শেখ হাসিনা এই ব্যাপারে নির্মোহভাবে দুঃশাসন দমন করেছে। শুধুমাত্র যে বেনজির আহমেদের দুর্নীতির তদন্ত হচ্ছে এমনটি নয়, বর্তমান সরকারের আমলে দুর্নীতিবাজ বিভিন্ন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, জেলে যেতে হয়েছে। যিনি আইন শৃঙ্খলা লঙ্ঘন করেছেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করতে কার্পণ্য করেনি শেখ হাসিনার সরকার। আমরা কক্সবাজারের ওসি প্রদীপের কথা জানি, আমরা ডিআইজি মিজানের কথা জানি। এরকম অনেক উদাহরণ দেওয়া যায় যেখানে পুলিশ দুর্নীতি করে বা অপরাধ করে পার পাননি। আগে পুলিশ কর্মকর্তাদের যে দায়মুক্ত দেওয়ার সংস্কৃতি ছিল সেই সংস্কৃতি ভাঙছে শেখ হাসিনাই। অন্যরা যা পারেনি শেখ হাসিনা তা করে দেখাচ্ছেন। জামায়াতের খালেদা প্রীতি। বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, তিনি ফিরোজায় চিকিৎসা নিচ্ছেন। সরকার অনুকম্পায় ফৌজদারি কার্যবিধির 401 ধারায় তাকে জামিনে দেওয়া হয়েছে। অথচ এই জামিনের জন্য বিএনপি আন্দোলনের ঘোষণা দিয়েছিল, আন্দোলন করে কোনো লাভ হয়নি। জামিনে পাওয়ার জন্য তারা আইনের আশ্রয় নিয়ে মাঝপথে থেমে গেছে। এখন সরকারই তাকে তার বাসভবনে থেকে চিকিৎসা করার অনুমতি দিয়েছে। রাজনীতিতে তিনি নেই বললেই চলে। রাজনৈতিক কর্মকাণ্ডে বেগম খালেদা জিয়ার এক ধরনের অনাগ্রহ তৈরি হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন বিএনপির পুরো কর্তৃত্ব তারেক জিয়ার হাতে। তারেক জিয়া যা বলছে সেটি বিএনপির চূড়ান্ত এবং শেষ কথা বলে বিবেচনা করা হয়। এর মধ্যে গতকাল জামায়াতের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার জন্য আম এবং লিচু পাঠানো হয়েছে। জানা গেছে, গতকাল বিকেলে জামায়াতের নেতারা গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে খালেদা জিয়ার জন্য আম এবং লিচু পাঠান। রাজশাহী এবং সাতক্ষীরা থেকে কয়েক ঝুড়ি আম এবং বেশ কিছু লিচু বেগম জিয়ার জন্য তার কার্যালয়ে দিয়ে আসা হয়। এই আম এবং লিচু অবশ্য অর্ধেক সেখানে রেখে বাকিটা ফিরোজায় পাঠানো হয়েছে। কিন্তু খালেদা জিয়া এখন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ নানা রকম জটিলতায় ভুগছে, তার কিডনির অবস্থা ভালো না। আর এই কারণে বেগম খালেদা জিয়ার জন্য এই ধরনের রসালো ফল খাওয়ার অনুমতি দেন না চিকিৎসকরা। চিকিৎসকরা অনুমতি না দিলেও জামায়াতের পক্ষ থেকে এই উপঢৌকন বেগম খালেদা জিয়াকে পাঠানো হয়েছে। বেগম জিয়া তা গ্রহণও করেছেন। বিএনপি জিয়া চেয়ারপারসন প্রতি জামায়াতের এই প্রেম বা ভালোবাসা নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই বিএনপি চেয়ারপারসনের প্রতি জামায়াতের আলাদা একটি ভালোবাসা এবং মমতা রয়েছে। বিশেষ করে জামায়াত নানা কারণে বেগম জিয়া এবং বিএনপির কাছে ঋণী। স্বাধীনতা পরবর্তীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার ঘোষণা করেছিলেন। বাংলাদেশের সংবিধানে ধর্ম নিরপেক্ষতা ছিল এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দল গড়ার কোনো সুযোগ ছিল না। এই সাংবিধানিক বিধির কারণে জামায়াতের রাজনীতি আপনা আপনি নিষিদ্ধ হয়ে যায়। কিন্তু জিয়াউর রহমান ক্ষমতা দখল করে ধর্মভিত্তিক রাজনীতি পুনরায় শুরু করেন। কিন্তু জিয়াউর রহমান ক্ষমতা দখল করে ধর্মভিত্তিক রাজনীতি পুনরায় শুরু করেন এবং জামায়াতকে রাজনীতির মাঠে স্বাগত জানিয়ে নিয়ে আসে। এরপর জিয়াউর রহমান যুদ্ধ অপরাধী এবং জামায়াতের ঘৃণিত নেতা পাকিস্তানের নাগরিক গোলাম আজমকে বাংলাদেশে ফিরিয়ে আনেন এবং বাংলাদেশে থাকার অনুমতি দেন। আজকে জামায়াত যে ফুলে ফেঁপে উঠেছে তার পেছনে জিয়াউর রহমানের অবদান আছে বলেই অনেকে মনে করেন। 1991 সালের নির্বাচনে খালেদা জিয়া নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাননি, সরকার গঠনের মতো তার অবস্থা ছিল না। সেই সময় জামায়াতই তার পাশে দাঁড়ায় এবং জামায়াতের সমর্থন নিয়ে বেগম জিয়া সরকার গঠন করেন। 1996 সালে পরাজয়ের পর জামায়াত বিএনপির প্রকাশ্য প্রেম হয় এবং বেগম খালেদা জিয়া আগ্রহী হয়ে জামায়াতের সঙ্গে সম্পর্ক দৃঢ় করে এবং এই সম্পর্কের জেরে চার দলীয় জোট গঠিত হয়। 2001 নির্বাচনে এই চার দলীয় জোট বিজয়ী হয়। আর চার দলীয় জোটের বিজয়ের পর স্বাধীনতা বিরোধী কুখ্যাত মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদকে 30 লাখ শহীদের রক্তে রঞ্জিত জাতীয় পতাকা তুলে দেন বেগম খালেদা জিয়া। বঞ্চিত থাকার কারণে তাদের গাড়িতে শোভা পায় শহীদের রক্তে রঞ্জিত পতাকা। আর এই কারণে জামায়াতের সাথে বিএনপির সম্পর্কটা অত্যন্ত গভীর। গত কিছুদিন ধরে বিএনপি এবং জামায়াতের মধ্যে একটি দূরত্ব ছিল। বিশেষ করে 2018 সালের নির্বাচনের পর আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বলা হয়েছিল যাতে জামায়াতের সঙ্গে কোনো সম্পর্ক না রাখা হয়। আর এই কারণে জামায়াতকে বাদ দেওয়া হয়েছিল, 20 দলীয় জোটকেও নিষ্ক্রিয় করা হয়েছিল। কিন্তু এখন আবার জামায়াত বিএনপির প্রকাশ্য প্রেম দেখা যাচ্ছে, আর তারই অংশ হিসেবে এই আম উপঢৌকন খালেদা জিয়ার জন্য পাঠানো হয়েছে বলেই ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।